2016 সালে এডি হোল প্রথম ব্যক্তি যিনি কিনা 500 কেজি ওয়েট উত্তোলন করেছিলেন, যেখানে বিজ্ঞানীরা বলেছেন একজন মানুষের ক্ষেত্রে 500 কেজি ওয়েট উত্তোলন করা প্রায় অসম্ভব। তাহলে কিভাবে এডি হোল এই অসম্ভব কাজটিকে সম্ভব করেছেন? চলুন সেটি আমরা খুব ছোট্ট আকারে জানার চেষ্টা করব। এডি হলকে যখন এই প্রশ্নটি করা হয় আপনি কিভাবে 500 কেজি ওয়েট উত্তোলন করলেন, তখন তিনি এর ব্যাখ্যা দিয়েছিলেন। এখানে একটি সুন্দর ব্যাখ্যা তিনি তুলে এনেছিলেন। তিনি বলেন, আমি কল্পনা এমন একটি পরিস্থিতি তৈরি করেছি যেন আমি ওয়েট নিচ্ছি না, আমি কোনো একটি গাড়ি বা কোনো একটি রশি থেকে আমার সন্তানকে বাঁচাচ্ছি। এখানে এমন চিন্তা আনার কারণ তিনি নিজেই এখানে ব্যাখ্যা করেছেন, সম্পূর্ণ পেশি ফাইবার সক্রিয় করতে হলে মানব মস্তিষ্ক সাধারণত বাধা প্রদান করে, কিন্তু লাইফ ওর ডেথ পরিস্থিতিতে এই বাধা অতিক্রম করা সম্ভব, যা এডি হোল করিয়ে দেখিয়েছেন। এডি হোল মূলত এখানে তার মাইন্ডকে ফাইটার মুডে নিয়ে মানব মস্তিষ্কের এই বাধাকে অতিক্রম করে অসম্ভবকে সম্ভব করিয়ে দেখিয়েছেন। ঠিক একইভাবে এডি হলের মতো আমি এবং আপনি, আমরা যদি আমাদের মাইন্ডকে সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে অনেক অসম্ভব কাজ রয়েছে যা কিনা আমরা সবসময় কল্পনা করি আমাদের দ্বারা কখনো সম্ভব নয়, সেই কাজটি আমি এবং আপনি খুব সহজেই সম্ভব করে ফেলবো। সুতরাং আপনি যদি অসম্ভবকে সম্ভব করতে চান ঠিক এডি হলের মতো, তাহলে অনন্ত জলিলের জন্য অপেক্ষা করে থাকলে হবে না, আপনাকে এই অসম্ভব কাজকে সম্ভব করে দেখিয়ে দিতে হবে। আপনি যদি এমন কিছু করতে চান, জীবনে বড় কিছু করে দেখিয়ে দিতে চান, তাহলে অবশ্যই আপনি আপনার মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। আপনাকে শিখতে হবে কিভাবে নিজের মাইন্ডকে কন্ট্রোল করতে হয়। সুতরাং আপনাকে আপনার মস্তিষ্কের দাস হলে চলবে না, বরঞ্চ আপনার মস্তিষ্ককে আপনার দাসে পরিণত করুন। তবেই আপনি যা চাইবেন ঠিক আলাদিনের চেরাগের মতো তাই পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনাকে শিখতে হবে কিভাবে মস্তিষ্ককে কন্ট্রোল করতে হয়। শুধুমাত্র আপনি চেষ্টা করলেই হবে না, আপনার জানার প্রয়োজন রয়েছে। বন্ধুরা, অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো মস্তিষ্ককে কিভাবে কন্ট্রোল করতে হয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।